This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার। ভোটের রঙে সরগরম এই মুহূর্তে বঙ্গ। রোদের তাপও কাবু করতে পারেনি নেতা নেত্রীদের। 42 আসনের লড়াই নিয়ে যখন সবাই মেতে, তখন হঠাৎ করে শহর কলকাতার সব থেকে বড় বাড়িটা নিয়ে তুমুল বিতর্ক। এর আগেও বিতর্ক হয়েছে, কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যের পর যে অভিযোগটা সামনে এলো সেটা শুধু বাংলা কেন, গোটা দেশেও নজিরবিহীন। রাজবাড়ির অন্দরে কি হয়েছে আমরা কেউ জানি না। একটা অভিযোগ তোলা হয়েছে, রাজভবন সেই অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ আর তার পাল্টা নিয়েই এখন সরগরম রাজ্য রাজনীতি। আজকের TV9 special, আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা।
রাজভবনের পিস রুম, বাংলায় অর্থ শান্তি কক্ষ। পঞ্চায়েত ভোট হোক বা সন্দেশখালী পর্ব, রাজ্য রাজনীতিতে ঝড় তুলে খবরের শিরোনামে উঠে এসেছে রাজ্যপাল CV আনন্দ বোসের তৈরি করা পিস রুম। কিন্তু সেই পিস রুমই যে রাজভবনের শান্তি কেড়ে নিতে পারে, এটা কেউ ভাবেননি। বৃহস্পতিবার সন্ধ্যের পর সেটাই হলো। রাজ্যপাল CV আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হয়েছেন এই পিস রুমে কর্মরত অস্থায়ী এক মহিলা কর্মী। হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি।
হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ, ওই PBX এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না।
বাংলায় রাজনৈতিক ও প্রশাসনিক ইতিহাসে এ এক বিরাট অভিযোগ। কারণ শুধু বাংলা নয়, দেশের কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে কিনা কেউ মনে করতে পারছেন না। বোসের বিরুদ্ধে অভিযোগ সামনে আসার পরই আসরে নামে রাজ্যের শাসক দল তৃণমূল।
নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে, এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন।
এরপরই পাল্টা বিবৃতি জারি করে রাজভবন জানিয়ে দেয় সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ। অডিও বার্তায় রাজ্যপাল CV আনন্দ বোসের তীর রাজ্যের শাসক দলের দিকেই।
I tell the political party that is plotting against me, the politicos should have realized I would like to be the captain of the storm, not captain of the calm. Bring out all the weapons from your armory. Use it against me. I'm willing. I'm prepared. Sorry, my detractors. I have learned the lessons to fight, not flight. Waiting for the next grenade and your hidden bullets. Yes, with great expectations. Please fire. I'm willing to receive it. I'm only assuring my brothers and sisters of Bengal. Hey Lodai, Ami Lodbo. Hey Lodai, Ami Lodbo.
শুক্রবার রাজভবন দাবি করে, ভোট সংক্রান্ত যেসব অভিযোগ রাজভবনের মাধ্যমে নির্বাচন কমিশনে পাঠানো হয়েছিল, এক সহকর্মীর সাহায্য নিয়ে সেই সব অভিযোগ ব্লক করে দিচ্ছিলেন পিস রুমে কর্মরত ওই অভিযোগকারী মহিলা। তা ধরা পড়ে যাওয়াতেই তিনি শ্লীলতাহানির অভিযোগ তোলেন।
এ তো গেল অভিযোগের কথা এবং অভিযোগের প্রেক্ষিতে মন্তব্য, পাল্টা মন্তব্যের কথা। সত্যি মিথ্যে আমরা কেউ জানি না, আমরা কথা বলতে পারি কয়েকটি সম্ভাবনা নিয়ে। এই ঘটনা সামনে আসার পর থেকেই আপনারা অনেকেই শুনেছেন যে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। ভারতীয় সংবিধান নাকি সেই রক্ষা কবচ দিয়েছে রাজ্যপাল আর রাষ্ট্রপতি এই দুটো পদকে। ভারতীয় সংবিধান ঘেটে আমরা কি পেলাম সেটা এবার আপনাদের একটু দেখাই। কি বলছে ভারতীয় সংবিধান, বিগ ওয়ালে দেখাবো আপনাদের কি বলছে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদের 361 অনুচ্ছেদ। রাষ্ট্রপতি এবং রাজ্যপাল তাদের পদে আসীন থাকাকালীন তাদের বিরুদ্ধে কোনো আদালতে কোনো ফৌজদারি মামলা চালানো যাবে না। রাষ্ট্রপতি এবং রাজ্যপাল তাদের পদে আসীন থাকাকালীন তাদের গ্রেফতার করার বা কারাবাসের কোনো প্রক্রিয়া কোনো আদালত চালু করতে পারে না। রাজ্যপাল পদে উত্তর পূর্বের দুই রাজ্যের দায়িত্ব সামলেছেন তথাগত রায়। বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম তার সঙ্গে, তার বক্তব্য একটু শোনাই।
আজ পর্যন্ত সুপ্রিম কোর্ট এটাকে কোনোভাবে ইন্টারপ্রেট করেননি, কারণ এরকম কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু plain reading of the law যাকে বলে, আমি যদি অনুচ্ছেদটা পড়ি তাহলে যে স্বাভাবিক মানেটা পাই তার মানে হচ্ছে যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে এরকম কোনো ফৌজদারি মামলা করা যায় না।
ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্যপাল পদে আসীন ব্যক্তির বিরুদ্ধে পুলিশের পক্ষে কোনো তদন্ত চালিয়ে যাওয়া সম্ভব নয়। তাহলে অভিযোগকারিণী কার কাছে যেতে পারেন তার অভিযোগ নিয়ে? এই নিয়ে আমরা কথা বলেছিলাম অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্তের সঙ্গে। তিনি কি বলছেন শুনুন।
আমরা দেখেছি যে সংবিধানে রাজ্যপাল নিয়োজিত হন প্রেসিডেন্টের যে ওয়ারেন্ট তার মাধ্যমে, এবং এটাও বলে দেওয়া আছে সংবিধানে যে সাধারণত তাঁর টেনিওর থাকে 5 বছর রাজ্যপালের যে অফিস। এই 5 বছরের আগে কিন্তু এটা বলা আছে যে রাষ্ট্রপতি during the pleasure of the president governor এই পদটাতে থাকেন। কাজেই যদি প্রেসিডেন্ট মনে করেন যে তাকে অপসারিত করা দরকার, তাহলে তিনি এই 5 বছরের আগে যে কোনো সময় রাজ্যপালের অপসারণ করতে পারেন। সেক্ষেত্রে এটা সম্পূর্ণভাবে প্রেসিডেন্টের এখতিয়ারে যাচ্ছে, ফলে অভিযোগের যথোপযুক্ত জায়গা পুলিশ নয়। কাজেই যিনি অভিযোগকারিণী তাকে উপযুক্ত ফোরামে যাওয়াটাই বাঞ্ছনীয়।
আবারও বলছি, কি হয়েছে আমরা কেউ জানি না। একটা অভিযোগ উঠছে, একজন মহিলা শ্লীলতাহানির অভিযোগ করেছেন, আর সেটা অবশ্যই গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা উচিত। তার বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন, তিনি যতই ক্ষমতাশালী ব্যক্তি হন না কেন, নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করবে, এটাই কাম্য। এক্ষেত্রে অভিযোগ উঠেছে খোদ রাজ্যপালের বিরুদ্ধে। সংবিধান তাকে একটা রক্ষা কবচ দিয়েছে, তাহলে কি করণীয় সেটা ঠিক করবেন রাষ্ট্রপতি। প্রাথমিকভাবে কলকাতা পুলিশ গুরুত্ব দিয়ে অভিযোগ গ্রহণ করেছে, অভিযোগকারিনীকে নিরাপত্তা দিয়েছে, এর মধ্যেও কোনো ভুল নেই। কিন্তু একটা প্রশ্ন আছে, অন্য ক্ষেত্রে বিশেষ করে শাসক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যখন অভিযোগের আঙুল ওঠে তখন পুলিশকে এই ভূমিকায় দেখা যায় না কেন? সন্দেশখালীর কথাই ধরুন, সেখানে তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে নির্যাতন নিগ্রহের অভিযোগ তুলেছিলেন স্থানীয় মহিলারা। বলেছিলেন এই অভিযোগ নিয়ে পুলিশের কাছে গিয়ে কোনো সাড়া পাননি তারা, পুলিশ ফিরিয়ে দিয়েছিল। কেন? সবটাই কি রাজনীতি?
ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিবিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে পরপর দুবার মলেস্টেশন করেছেন।
নির্বাচনের প্রচার মঞ্চ থেকে এভাবেই বিতর্ক নিয়ে তীব্র আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনিতেই রাজভবন ও রাজ্য সরকারের সম্পর্কের কথা এ রাজ্যে কারো অজানা নয়। বিভিন্ন বিষয় নিয়ে মতানৈক্য বিতর্কের পর্যায়ে পৌঁছে যায়। রাজ্যের শাসক দল একাধিকবার অভিযোগ করেছে রাজভবন বিজেপির পার্টি অফিস। উল্টো দিকে রাজ্যপালও তার একাধিক পদক্ষেপে রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়েছেন। তবে এবার এক বিরাট বিতর্ক। রাজ্যের শাসক দল আনন্দ বোসের বিরুদ্ধে সরাসরি তোপ দাগা শুরু করেছে। রাজপথে মিছিল নেমেছে, নেতৃত্বে তৃণমূলের মহিলা সংগঠন।
আপনি সন্দেশখালি গিয়ে নারী শক্তি, নারীর সম্মান, নারীকে অপমান করা যায় না, অনেক কথা বললেন। তারা কি জানেন যে সেই একই অভিযোগ আপনার দিকে রয়েছে?
উনি শুনলাম একটা অডিও বার্তায় লড়বেন বলে বলেছেন, ওই দুটো বাংলা শিখেছেন বোধহয়, হয়তো ভালো বাংলা শিখেছেন, ভালো, আমি সেটা নিয়ে কিছু বলার নেই। আমরা সবাই যারা এখানে আছি না, লড়াই করেই এই জায়গায় এসেছি, সুতরাং আমাদের ওসব বলে লাভ হবে না। আমরা কেউ ভীত নই যে উনি কি বলে দিলেন তার জন্য ভয়ে ঢুকে যাব ঘরের মধ্যে, তা কিন্তু নয়।
অন্যদিকে রাজ্যের গেরুয়া শিবিরের ইঙ্গিত চক্রান্তের।
ইলেকশন কমিশনের উচিত বিনীত গোয়েলকে সাসপেন্ড করা। এই কনস্পিরেসির মাথা হচ্ছে মমতা ব্যানার্জি। বিনীত গোয়েলকে সাসপেন্ড করা উচিত। দেখা যাক টিএমসি কত নিচে নামে।
এই অবস্থায় কি বলছে বাম কংগ্রেস?
মোদি হয়তো মুমকিন হয়, অরবিন্দ কেজরিওয়াল জেলে, হেমন্ত সোরেন জেলে, দিদিও দেখিয়ে দিচ্ছে যে দিদি কিসি সে কম নেই, রাজ্যপালকেই আসামি বানিয়ে দিচ্ছে, জেলে ভরে দিলে দিতে পারে, যাই না। 420 কেস হয়তো রাজ্যপালকে জেলে ভরে দিল। সার্কাস চলছে, সার্কাস বাংলায়।
আমি এখনো বুঝতে পারছি না। আমাদের রাজ্যে বহুবিধ ঘটনা বহু সময় ঘটেছে, কোনটা ঠিক কোনটা ভুল যাদের দেখার তারা দেখে জানান।
আইন বলছে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না পুলিশ, কিন্তু শেষ পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তাতে হাত গুটিয়ে নিচ্ছে না কলকাতা পুলিশ। বরং ডিসি সেন্ট্রালের নেতৃত্বে ৮ সদস্যের বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান চলছে, তালিকা তৈরি করে অনুসন্ধান চলছে বলে খবর লালবাজার সূত্রে। আর পাশাপাশি খতিয়ে দেখা হবে সিসিটিভি ফুটেজও। সূত্রের খবর, আজ রাজভবনে গিয়ে অনুসন্ধান চালিয়ে কলকাতা পুলিশ চালিয়েছে, পাশাপাশি নেওয়া হচ্ছে আইনি পরামর্শ।
এর একটা ধারা বা সুরক্ষা আছে, সেখানে যার সম্পর্কে অভিযোগ এসেছে তার সম্পর্কে আমরা সত্যিই কিছু বলতে পারবো না। সেটা একেবারেই আরও তার যিনি সাংবিধানিক আরও ওপরে আছেন, সব থেকে ওপরে আছেন, তিনিই বলতে পারবেন। অতএব এক্ষেত্রে আমরা যারা ডেপুটেশন দিয়েছেন আমরা ডেপুটেশনটা নিয়েছি। মহিলার যদি অন্য কোনো সমস্যা থাকে, সুরক্ষা সংক্রান্ত সমস্যা থাকে, যদি তিনি সেটা আমাদের জানান তাহলে আমরা নিশ্চয়ই তার সেটা দেখব, নিশ্চয়ই বিবেচনা করব।